দাদা, মুর্শিদাবাদ জেলা মানেই বারবার কিন্তু পরিযায়ী শ্রমিক, কৃষকদের একটা জেলা হিসেবে পরিচিত। তো আমাদের এবার নিটে কিন্তু মুর্শিদাবাদ জেলা থেকে প্রায় 235-এর উপর কাছাকাছি আর কি রেজাল্ট করেছে।
হ্যাঁ, খুবই।
কোথাও কি আমাদের এই প্রত্যন্ত এলাকার মেয়েরা শুরু করে এবং ছেলেরা কি এই যে পরিযায়ী শ্রমিকের জেলাটাকে মুছে ফেলবে, এটা আপনি কিভাবে দেখছেন বা কি বলবেন?
দেখুন, মুর্শিদাবাদ জেলাকে সবসময় পিছিয়ে পড়া জেলার তকমা লাগিয়ে রাখা হয়েছে এবং এখনও কোনো কোনো জায়গা থেকে সেই ধরনের একটা অপচেষ্টা আছে। কিন্তু 2011 সালে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন অনেক উন্নয়ন করেছেন, অনেক স্কিম, নতুন নতুন বেনিফিশিয়ারি স্কিম তৈরি করে, বিশেষ করে যারা শিক্ষার্থী তাদের অনেক স্কলারশিপের মাধ্যমে, অনেক অর্থ সাহায্যের মাধ্যমে আরও শিক্ষা জগতে যাতে আরও বেশি করে শিক্ষিত হয়, বেশি করে তাদের মেধাটাকে তুলে ধরা যায়, তার জন্য কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রচুর ভূমিকা আছে। নাম্বার 2 হচ্ছে যে আমি একজন মুসলিম হিসাবে এখানে একটা মুসলিম পরিবারের ঘরে দাঁড়িয়ে এটুকু বলতে পারি যে আজ থেকে 15 বছর আগে মুসলিমদের যে শিক্ষার ক্ষেত্রে যে আগ্রহ ছিল, তো বিভিন্ন এডুকেশনের এত স্কুল বেড়েছে, এত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান বেড়েছে এবং গার্জেনদেরও অনেক আগ্রহ বেড়েছে। যেসব গার্জেনরা আগে একটা মেয়ে, আজকে আমাদের সামনে যে মেয়েটি বসে আছে, এর অনেক মুসলিম পরিবার এইরকম মেয়ের বয়স পুষতে না পুষতেই তার হয়তো অ্যাডাল্ট নাই হতে তার বিয়েও লুকিয়ে চুরিয়ে দিয়ে দিচ্ছে। কিন্তু আজকের দিনে মুসলমান পরিবারের ছেলে হোক মেয়ে হোক, তারা তাদের মেধাটাকে আরও বেশি তুলে ধরছে। আমার একজন ভাইপো, সে আমাদের সামনে হলো, আমাদের সামনেই সে এই গ্রামীণ এলাকাতেই পড়াশোনা করে সে আইআইটির বিজ্ঞানী হয়ে গেছে। সে ভুবনেশ্বরে আছে, আমেরিকায় ছিল, আমেরিকা থেকে গত বছর এসছে আইআইটি ভুবনেশ্বরে বিজ্ঞানী হিসাবে কাজ করতে। আমরা দেখছি যে প্রচুর নিজেদের মধ্যে উন্নতি হয়েছে। এবার মুর্শিদাবাদ জেলায়।
থাকেন কোথায়?
আমি হরিয়ানার গুড়গাঁও শহরে থাকি, কর্মরত ওখানে আমার কর্মক্ষেত্র, ওখানে আমি কাজ শুরু করেছি, ওখানে থাকতে হয় আমার।
আচ্ছা, মানে মেয়ের পড়াশোনা কি ওখানে?
মেয়ের পড়াশোনা ওখানেই শুরু করেছে। মেয়ে যখন জুনিয়র স্কুলে পড়তো, I think যখন প্লে স্কুলে পড়তো, তখন মেয়ের মধ্যে একটা প্রতিভা আমরা লক্ষ্য করেছি। তারপর পরে মেয়েকে আমরা ভাবি এ তো ভালো স্কুলে ডিজার্ভ করে, তাই আমরা ওকে ভালো স্কুলে ভর্তি করেছি এবং সেখানে ডে ওয়ান থেকে ক্লাস 10 পর্যন্ত একই স্কুলে পড়েছে এবং খুব ভালো রেজাল্ট <coughs> করেছে। ডে ওয়ান থেকে ক্লাসে ফার্স্ট পজিশনে ছিল এবং যখন মাধ্যমিক পরীক্ষা দেয় সেক্ষেত্রে স্কুল টপার হয়েছে। আর তারপরে আমরা আমার স্ত্রীর সঙ্গে আলোচনা করার পরে একটা নিটের জন্য আমরা ভাবলাম যে সমাজে আমার মেয়ে যখন এত ভালো রেজাল্ট করছে, তাহলে সমাজে একটা খুব একটা ভালো আমরা প্রতিভা ইয়ে করতে পারবো আর কি, সমাজ সেবা করতে পারবো। তাই আমরা ভেবে সেই কথাটা ভেবে আমরা মেয়েকে নিট ক্র্যাক করার জন্য আমরা উৎসাহিত করি। আমার মেয়ে রাজি হয়ে যায় এবং প্রথম চান্সে 2023 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, 2025 সালে হায়ার সেকেন্ডারি এবং নিট একই সঙ্গে ক্র্যাক করেছে।
মেয়ের সাফল্যে কতটা খুশি আপনি?
আমি খুবই খুশি, খুবই খুশি। আর আমি একটা আপনাদের চ্যানেলের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই দেশবাসীকে, যে আপনারা মেয়ে বলে পিছিয়ে যাবেন না, মেয়েকেও শিক্ষা দেবেন। আমার যেমন আমার মিসেস পড়াশোনা জানে বলে উনি, আমি যদি নিজে পড়াশোনা করতাম আমি আমার নিজেরটা ক্যারিয়ার ভাবতাম, তো যেহেতু আমার মিসেস পড়াশোনা জানে বলে আমার মেয়েকে আজ এই পজিশনে পৌঁছাতে পেরেছে। তাই আমার মেসেজ এই যে আপনার মেয়ে বলে পিছিয়ে আসবেন না, মেয়েকেও সমান অধিকার দেবেন এবং তাকেও পড়াবেন।
মেয়েকে ডাক্তার করার চিন্তা ভাবনা কীভাবে ভাবলেন এটা?
আমি নিজে পড়াশোনা করার পরে ভেবেছি আমি নিজের জন্য সেবা, মানে দেশের সেবা করতে পারিনি বিশেষভাবে। তো যখন মেয়ে যখন ভালো প্রতিভা নিয়ে পাশ করলো 10 ক্লাসে, তখন আমরা মনের মধ্যে এলো যে আমাদের দেশ সেবা করার একটা প্রয়োজন আছে, বা মানুষ সেবা করার জন্য আমার জন্য খুবই একটা নিতান্তই প্রয়োজন। তাই আমি এটা ইন্সপায়ার হয়ে মেয়েকে এই লাইনে পড়াশোনার জন্য উৎসাহিত করেছি।
আপনার নাম কি?
আমার নাম রাজু শেখ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাধাইপুর, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার সার থানার অন্তর্গত মাধাইপুর গ্রামের বাসিন্দা।
মেয়ের নাম?
মেয়ের নাম আয়েশা সুলতানা।
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।